মারে আর ন ফালাইস চোখের পানি,
মুছি ফেলায় আসল টানি।
দুঃখ কিয়র যুদ্ধে যদি জীবন হইল শেষ,
তার বদলে পাইস মা তুই এখানে স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে দিলাম তোরে এখানে স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ। মারে আর ন ফেলাই সগুর ফানি মুছি ফেলাই আসল টানি। আর ন ফেলাই সগুর ফানি মুছি ফেলাই আসল টানি। দুঃখ কি আর যুদ্ধে যদি জীবন হইল শেষ, তার বদলে পাইস মা তুই এখানে স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে দিলাম তোরে এখানে স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।
আসিলি মা পরাদিনে দুঃখ রাখি সাবি,
তোর ফুয়াকা ফরল গোলা মিয়া নাসিল দাবি। আসিলে মা ফরাদিনে দুঃখ রাখি সাবি, তোর ফুয়াকা ফরল গোলা মিয়া নাসিল দাবি।
তোর দাবি যে আদায় গইলাম তাই তো সুখী বেশ,
তোর দাবি যে আদায় করলাম তাই তো সুখী বেশ। তার বদলে দিলাম তোরে এখানে স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ। তার বদলে পাইস মা তুই এখানে স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ।
পাকিস্তানি হানাদারদের দেশ গড়াইলাম ত্যাগ,
তাজা রক্তে বুঝাই দিলাম এই কলঙ্কের দাগ। পাকিস্তানি হানাদারদের দেশ গড়াইলাম ত্যাগ, তাজা রক্তে বুঝাই দিলাম এই কলঙ্কের দাগ।
জুলুমতুন মুক্ত গইলাম আর হন নাই রে,
জুলুমতুন মুক্ত গইলাম আর হন নাই রে। তার বদলে দিলাম তোরে এখন স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে পাইস মা তুই এখন স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।
পরাণ বরি হাস মারে নয়ন বরি সাই,
ফত্য রাইতো তাই মা তোর হাসি সাইবাল্লাই। পরাণ বরি হাস মারে নয়ন বরি সাই, ফত্য রাইতো তাই মা তোর হাসি সাইবাল্লাই।
তোর হাসিতে মরণ জ্বালা ওই বুরে শেষ,
তোর হাসিতে মরণ জ্বালা ওই ভোরে শেষ। তার বদলে দিলাম তোরে এখানে স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে পাইস মা তুই এখানে স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ। মারে আর ন ফেলাই সগুর ফানি মুছি ফেলাই আসল টানি। আর ন ফেলাই সগুর ফানি মুছি ফেলাই আসল টানি। দুঃখ কি আর যুদ্ধে যদি জীবন হইল শেষ, তার বদলে পাইস মা তুই এখানে স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে দিলাম তোরে এখানে স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।